বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা সৌদি আরবের মক্কাতে যাওয়ার জন্য এতদিন ধরে অপেক্ষা করেছিলেন এবং যাদের স্বপ্ন মক্কাতে নিজের কর্মসংস্থান নিশ্চিত করতে হবে, তাদের জন্য আমাদের মেসার্স Matco এন্টারপ্রাইজের মাধ্যমে সৌদি আরবের আমান ট্যাক্সিতে যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। আপনারা যারা সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করে আমান ট্যাক্সিতে যেতে চাচ্ছেন তাদেরকে বলবো, আমাদের আগামী 26 ও 27শে ফেব্রুয়ারি সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আপনারা যারা এখানে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের অরিজিনাল পাসপোর্ট, সিভি সার্টিফিকেট এবং যাদের অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স আছে তারাই কেবল এখানে অংশগ্রহণ করার সুযোগটি পাবেন। আপনাদেরকে বলবো, এখানে ট্যাক্সি ড্রাইভার যারা আছেন মক্কা সিটিতে কাজ করবে, ইনকামের উপর 33% কমিশন দিবে কোম্পানি। আপনারা যারা পূর্বে কাজ করেছে এবং যারা সৌদি আরবে বর্তমানে অবস্থান করতেছে তাদের থেকে ইনফরমেশন নেবেন এই কোম্পানির। আল্লাহর রহমতে খুবই ভালো একটি কোম্পানি এবং আপনার স্বপ্নের দেশ সৌদি আরবে মক্কাতে কাজ করার সুযোগ দিবে এই কোম্পানি। আপনাদেরকে বলবো, আমান ট্যাক্সিতে আপনারা অফিসে এসে আপনাদের স্ব স্ব অবস্থান থেকে ইন্টারভিউটি সম্পূর্ণ করুন এবং আমাদের অফিসের ইন্টারভিউটি সুন্দরভাবে সফল করুন। এখানে যারা বাংলাদেশের অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সধারী আছেন তাদেরকে বলবো, ড্রাইভিং লাইসেন্স এবং পাসপোর্টের মধ্যে যদি একই নাম থাকে সেক্ষেত্রে এখানে আবেদন করতে পারবেন এবং যাদের জিসিসি লাইসেন্স আছে তারাও এখানে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। আপনারা যারা এই কোম্পানির চাকুরির মেয়াদ সম্পর্কে জানতে চাচ্ছেন, আমি বলবো এখানে চাকুরির মেয়াদ প্রদান করা হবে 2 বছর, নবায়নযোগ্য। 2 বছর পর চাইলে কোম্পানি থেকে আপনি ভিসাটি রিনিউ করে নিতে পারবেন। এই কোম্পানির ডিউটি হচ্ছে 8 ঘন্টা, 8 ঘন্টার পরে ওভারটাইম দেওয়া হবে। তো যারা যারা সৌদি আরবে যাবেন ভালো কোম্পানি ধরে তাদেরকে বলবো আপনারা এখানে এসে ইন্টারভিউতে অংশগ্রহণ করুন এবং ভালো একটি ফলাফল নিয়ে আপনার প্রবাসে গমন করুন। তো আপনাদেরকে বলবো আপনারা আমাদের Aman taxi কোম্পানিতে ইন্টারভিউ করতে আসুন এবং যারা যারা ইন্টারভিউ করতে আসবেন তাদের অরিজিনাল পাসপোর্ট, 6 কপি সাদা ব্যাকগ্রাউন্ডের ল্যাব প্রিন্ট ছবি এবং সিভি সার্টিফিকেট এবং লাইসেন্সের কপি নিয়ে অফিসে উপস্থিত হবেন। এবং যারা ভিসা হওয়ার 15 দিনের মধ্যে ফ্লাইটে উঠতে পারবেন কেবল তারাই এখানে ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আপনাদেরকে বলবো আপনারা আমাদের অফিসে এসে আপনার পছন্দের কাজ বাছাই করে তারপর প্রবাসে গমন করুন এবং ভালো একটি কোম্পানিতে যে নিজের ভবিষ্যৎটি আলোকিত করুন। তো আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।